Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার কিছু সাজেশান দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন সাজেশান ভিডিওর জন্য। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকে আমি তোমাদের জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে একটা কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আমি এখন হাজার হাতে পায়ে কোন কবির কোন কবিতা থেকে নেওয়া? আমি কে? হাজার হাতে পায়ে বলতে তিনি কি বুঝিয়েছেন ব্যাখ্যা করো। কবি জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এখানে আমি বলতে এই কবিতার কথককে বোঝানো হয়েছে। কবি সাধারণ একজন মানুষ, অন্যদিকে অস্ত্রের ক্ষমতা প্রচুর। এই জন্য অস্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হলে যে বিপুল মানসিক শক্তির আবশ্যক, তার জন্য দরকার সংঘবদ্ধ বিরুদ্ধতা। আর আর তার জন্য দরকার সংঘবদ্ধ বিরুদ্ধতা। আর তাই এখানে বোঝানো হয়েছে সহস্র মানুষের প্রতিনিধি স্বরূপ হাজার হাতে পায় শব্দগুলির মধ্যে দিয়ে। এই দৃঢ় প্রত্যয় শুধু একজন মানুষের নয়, মিলিত মানুষের। এই জন্য কবি হাজার হাতে পায়ে শুধু এগিয়ে আসেননি, উঠে দাঁড়ান এবং হাত নাড়িয়ে অবজ্ঞার সঙ্গে বন্দুকের গুলিকে প্রতিহত করেন। এ কারণে তিনি বলেছেন, এগিয়ে আসি, উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই। অর্থাৎ অন্তর্মনের অবজ্ঞাকে আশ্রয় করে চরম প্রতিকূলতা লক্ষ্যে অবিচল থাকেন। আচ্ছা বন্ধুরা, আশা করি আজকে কোশ্চেন এবং তার অ্যান্সারটা তোমরা বুঝতে পেরেছো। আর যে কথাটা তোমাদেরকে আমি সমস্ত ভিডিওতে বলে আসি যে তোমরা একটু টেস্ট পেপারটা ফলো করো। টেস্ট পেপারে দেখবে আরও নানা রকম কবিতা থেকে কোশ্চেন তার অ্যান্সারগুলো আছে, সেগুলো যদি তোমরা একটু ঘরে বসে প্র্যাকটিস করো তাহলে দেখবে তোমাদের পরীক্ষার সময় অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।